বাণিজ্যে বসতে লক্ষ্মী কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী দুয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নূপুর ঘেসে আর বসে না রইব এটা আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই অগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পাড়ি কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরিহরি কোন দিকে যে বাইব তরি অকুল কালোনিরে মরব আর ব্যর্থ আশায় বালু মরুর তীরে যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমাই যদি না পাই তবু আর কারে তো পাবই সাগর উঠে তরঙ্গিয়া বাতাস বহে বেগে সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে দক্ষিণে চাই উত্তরে চাই ফেনায় ফেনা আর কিছু নাই যদি কোথাও কুল নাহি পাই তল পাবো তো তবু ভিটার কোনি হতাশ মনে রইব না আর কভু যাবই আমি যাবই অগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই নীলের কোলে শ্যামল সে দ্বীপ প্রবাল দিয়ে ঘেরা শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা নারিকেলের সাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগ নদী সোনার রেণু আনবো ভরি সেথায় নামি যদি যাবই আমি যাব ইয়োগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তোরি যাচ্ছি অজানায় আমি শুধু একলা নে আমার শূন্য নয় নব নব পবন ভরে যাবো দীপে দীপান্তরে নেব তরি পূর্ণ করে অপূর্ব ধন যত ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই